হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর আজকে নিয়ে এসেছি মিষ্টি কুমড় দিয়ে মুরগির তরকারি, মানে চিকেন দিয়ে মিষ্টি কুমড়ের রেসিপি। খেতে কিন্তু অসাধারণ মজা। কেউ কি কখনো খেয়েছো? তাহলে এই রেসিপিটা আমার সাথে দেখতে থাকো কিভাবে আমি রান্না করেছি। প্রথমে মিষ্টি কুমড়টাকে কেটে নিয়েছি চাক চাক করে, চিকেনটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সম্পূর্ণ উপকরণগুলো আমি কিন্তু রেডি করে নিয়েছি। চিকেনটাকে কেটে পানিটা ঝরিয়ে নিয়েছি। চিকেন নিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা এবং মিষ্টি কুমড়। এখন রান্নার জন্য একটা পাইপেন বসিয়ে দিয়েছি। দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব প্রথমে গোটা মশলা। গোটা মশলাটা দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর দিয়েছি পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে করে নেড়ে চেড়ে ভেজে নেব। পুরাপুরি কিন্তু ভাজাটা লাল করব না, মিডিয়াম ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কোয়াটার চামচের এক চামচ লবণ। কোয়াটার চামচে কিন্তু লবণটা দিয়েছি। আর দিয়ে দেব কোয়াটার চামচের এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। জালটা অপশনাল, কম বেশি করা যাবে। দিয়েছি কোয়াটার চামচের ফুল এক চামচ আদা রসুন বাটা। মশলাটা তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তাহলে মশলার স্বাদ ফ্লেভার দুইটি আসবে এবং কালারটা খুব সুন্দর আসবে। পানিটা দিয়ে নিয়েছি, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে ভেসে আসছে। এখন আগে থেকে কেটে দিয়ে রেখেছিলাম মুরগিটা, মুরগিটা দিয়ে দিব, মানে চিকেনটা। চিকেনগুলি দিয়ে দিলাম। মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে দিব এভাবে, যেন মশলাটাও চিকেনের গায়ে সম্পূর্ণ মিশে যায়। খুব ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রান্না করব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, তাহলে কষানোটা খুব সুন্দর আসবে। এখন আমি ঢেকে দশ মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট আমি কষিয়ে নিয়েছি। চিকেন থেকে বেশ পরিমাণে আরও পানি বের হয়েছে। এটাকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। এই যে পানিটা জলটা শুকিয়ে গিয়েছে। এখন আমি মিষ্টি কুমড়টা দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়গুলিও চিকেনের সাথে এবং মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আর একটু পানি দিয়ে আমি ঢেকে এখন মিষ্টি কুমড়টা আর চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। দশ মিনিট কিন্তু ঢেকে রান্না করেছি এবং পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু মিষ্টি কুমড়োর তরকারিটা হয়ে গিয়েছে প্রায়। আমি এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ। জিরা গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিব। মিষ্টি কুমড়োটি একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। মিষ্টি কুমড় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। চুলা থেকে এখন তরকারিটাকে নামিয়ে নিব। কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক মজা। এভাবে করে মিষ্টি কুমড়টা রান্না করে খেলে বাচ্চাদেরকেও খাওয়ানো যাবে, বড়রাও খেতে পারবে। খেতে অসাধারণ। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওখানে তোমরা দেখতে চাইলে লাইক দিয়ে দেখতে পারো এবং লাল বাটনটা টিক দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।